আমার একটা বন্ধু একটা জিনিস দেখিয়ে বলছে, এটা কি বলতে পারবি? আমি বলছি, এটা তো প্রাচীন ফসিল, তুই কোত্থেকে পেলি? বলছে, না ভাই, এটা দশ টাকার নোট। আমার যখন খুব ডিপ্রেসড লাগে, আমি মানিব্যাগ থেকে দশ টাকার নোট বের করে দেখি আর পজিটিভ হয়ে যাই। ভাবি না, আমার অবস্থা এর থেকে বেটার। বড় লোকরা ক্যাশ খুব একটা ইউজ করে না, আর করলেও বড় বড় নোট, দশ টাকার নোট, কুড়ি টাকার নোট। বড় লোকদের কাছে ন্যাতা, পাপোশ, টয়লেট পেপার। ওরা ওসব কাজে ব্যবহার করার পর মার্কেটে আসে বলে নোটগুলোর ওরকম অবস্থা। আমাকে একটা বন্ধু দশ টাকার নোট দিল, দেখে মনে হচ্ছে আফ্রিকার পচা আমসত্ত্ব। দশ টাকার নোট এমনি ফেলে রাখলে ওপরে মাছি ভন ভন করে। মাঝে মাঝে দশ টাকার নোট দেখে ভাবি কত ঝড়ঝাপটা গেছে এর ওপর দিয়ে, কত কিছু লেগে আছে, দোলের রং, মাংসের ঝোল, ডাবরের কোল্ড ক্রিম, যারা গুনেছিল তাদের থুতু, পায়রার পটি, তিন চারশো ভাইরাস। আমি দশ টাকার নোটে শ্যাওলাও দেখেছি। আমি যদি বাড়ির মেঝেতে ফেলে রাখি, আমার মা পা পিছলে পড়ে যাবে। যদি কেউ বলে আমি চাই না দশ টাকার নোট ব্যান হয়ে যাক, তাহলে বুঝবেন সে সেলোটেপ বিক্রি করে। একদিন একটা টোটো চালক আমাকে একটা দশ টাকার নোটের তিনটে টুকরো দিয়েছে। বলছে, দাদা কালকে রাতে সেলোটেপ ফুরিয়ে গেছে, আপনি একটু জুড়ে নেবেন? একবার একটা দশ টাকার নোট এত বেশি টুকরো হয়ে গেছিলো, সেটা জুড়তে দশ টাকা দামের গোটা একটা সেলোটেপ লেগেছিলো। পৃথিবীর একমাত্র দশ টাকার নোট যার মার্কেট ভ্যালু কুড়ি টাকা। ছেঁড়া দশ টাকার নোট জোড়ার অনেক রকম পদ্ধতি আছে। যেরকম আমি জুড়ি সেলোটেপ দিয়ে, আমার দিদি জোড়ে ফেভিকল দিয়ে, আমার মা জোড়ে ছুঁচ সুতো দিয়ে, আমার ভাগ্নে জোড়ে চুইংগাম দিয়ে। একটা দোকানদার দশ টাকার নোট দিল, গান্ধীজির এত খারাপ অবস্থা ডাক্তারখানা নিয়ে যেতে হলো, তাকে ব্যান্ডেড লাগিয়ে বাড়ি নিয়ে এলাম। একটা দশ টাকার নোট দেখলাম এত পুরনো, গান্ধীজির জায়গায় শিবাজির ছবি। এখন কেউ দশ টাকার নোট দিলে বলে তাড়াতাড়ি ব্যাগে ঢুকিয়ে নিন, একটু হাওয়া দিলেই ছিঁড়ে যাবে। দিদি নাম্বার ওয়ানে একটা নতুন গেম অ্যাড হচ্ছে, ফুঁ দিয়ে দশ টাকার নোট ছেঁড়া, এক মিনিটে কে কটা ছিঁড়তে পারে। সেদিন আমাকে একজন একটা দশ টাকার নোট দিল, নোটটা দেওয়ার পর নোটের কোণের ছোট্ট টুকরোটা ওনার হাতে রয়ে গেল। ওই নোটটা যখন আমি একজনকে দিতে গেলাম, দেওয়ার পর নোটের কোণের আরেকটা ছোট্ট টুকরো আমার হাতে রয়ে গেল। এই করতে করতে নোটটা একদিন ফুরিয়ে যাবে, কিন্তু নোটের একটা করে টুকরো সবার কাছে থেকে যাবে। আমাকে একটা বন্ধু বলছে, ভাই আমি ব্যাংকে চাকরি পেয়ে গেছি, আমার কাজ হলো চিমটি কাটা। আমি বলছি চিমটি কাটা? বলছে হ্যাঁ, কেউ যখন হাতে চকচকে দশ টাকার নোট পেয়ে যায়, দৌড়ে দৌড়ে ব্যাংকে এসে জিজ্ঞেস করে, স্যার এটা কি সত্যিকারের দশ টাকার নোট নাকি আমি স্বপ্ন দেখছি? তখন আমরা চিমটি কেটে ওনাকে বিশ্বাস করাই, না এটা সত্যি দশ টাকার নোট। সৎ তৃণমূল, বুদ্ধিমান বিজেপি, জয়ী সিপিএম প্রার্থী আর চকচকে দশ টাকার নোট, এগুলো হচ্ছে দুর্লভ জিনিস। একটা দশ টাকার নোট দেখলাম এত নতুন, গান্ধীজির জায়গায় লাবুবুর ছবি। বন্ধুরা আড্ডা মারছিলাম, একটা বন্ধু বলছে আমাকে যে কোনো দশ টাকার নোট দিবি আমি চালিয়ে দেবো। আর একটা বন্ধু বলছে আমি যে কোনো কাগজের টুকরো ইংরেজিতে দশ ছাপা থাকলেই চালিয়ে দেবো। আর একটা বন্ধু রেগে মেগে বলছে আমি তো এখনকার দশ টাকার নোটে দশ খুঁজেই পাই না, আমি নোবেল দেবো যদি কেউ বলে দিতে পারে কোনটা দশের শূন্য, কোনটা গান্ধীজির চশমা আর কোনটা রিজার্ভ ব্যাংকের ঘোড়ার ডিম।
আমাদের গ্রুপে যে সবচেয়ে স্টোনার, সে বলছে ভাই দশ টাকার নোট চালাতে না পারলে আমাকে দিবি। আমরা বলছি তুই কী করবি? বলে না ভাই একটু গাঁজা রোল করে জয়েন্ট খাবো। এখন তো দোকানদাররাও খুব স্পেসিফিক হয়ে গেছে। আমার একটা বন্ধু দোকান থেকে সিগারেট কিনে বললো এটার কত দাম? দোকানদার বলছে এই সিগারেটটার দাম দশ টাকার কয়েন। আর একটা দোকানদার তো দশ টাকার নোট নেবে না বলে কপালে কিউআর কোড ট্যাটু করিয়ে নিয়েছে। এখন পকেট মারদেরও একটা নতুন ট্রেনিং অ্যাড হয়েছে, যেরকম কাঁটা বেছে মাছ খাওয়া, ওরকম পকেট মারদের শেখানো হয় দশ টাকার নোট বেছে মানি ব্যাগ চুরি করা। দশ টাকার নোটের এই ফালতু অবস্থার জন্য লাস্ট এক বছরে অনেক কিছু ঘটে গেছে। একজন প্যাসেঞ্জার রিক্সাওয়ালার লুঙ্গি ছিঁড়ে দিয়েছে, একজন কসাই চপার হাতে কাস্টমারকে তাড়া করেছে, মেলা চলছিল ফুচকাওয়ালা খদ্দেরের মাথায় তেঁতুল জল ঢেলে দিয়েছে, ভিড় জমে গেছে বকুলতলায়। আপনি যে কোনো নোংরা লতপতে চ্যাপটা জিনিসকে এখন দশ টাকার নোট বলে চালিয়ে দিতে পারেন। সেদিন একটা ঝালমুড়িওয়ালা কাঁদছিল, বলছে দাদা দেখুন তিরিশ টাকার ঝালমুড়ি বিক্রি করলাম, আমাকে কী সব গুছিয়ে দিয়ে চলে গেছে। আমি দেখছি যে একটা পুরনো ট্রেনের টিকিট, একটা ইস্কাবনের বিবি আর একটা জামরুল গাছের পাতা। আমিও তো এখন ডেয়ারি মিল্ক খেতে ইচ্ছা করলেই পুরনো লটারির টিকিট কাদায় চুবিয়ে দোকানে দশ টাকার নোট বলে চালিয়ে দিই। অন্য কিছুকে যেমন দশ টাকার নোট বলে চালানো যায়, দশ টাকার নোটকেও অন্য কিছু বলে চালানো যায়। আমার একটা ইঞ্জিনিয়ার বন্ধু বলছে ভাই দেখ নোটের এমন অবস্থা বোঝাই যাচ্ছে না গান্ধীজি না জর্জ ওয়াশিংটন। আমি তো আমেরিকায় গিয়ে দু চারটে ডলার বলে চালিয়ে দিয়েছি। আমার একটা ভাই কোল্ড প্লের কনসার্ট দেখতে চলে গেছিলো টিকিট ছাড়া, ওকে গেটে আটকেছে, ও একটা দশ টাকার নোট দেখিয়ে দিয়েছে, ওরা সেলাম ঠুকে ভেতরে ঢুকিয়েছে, ভেবেছে ভিআইপি পাস। আমার মাকে যখন কেউ দশ টাকার নোট দেয়, আমার মা চট করে বিশ্বাস করে না, আগে সার্ফ এক্সেল দিয়ে কেচে দেখে নেয় সত্যিকারের দশ টাকার নোট কিনা। এতে নোটগুলো ফর্সা হয় কিন্তু গান্ধীজির সর্দি লেগে যায়। আমার বন্ধুরা একদিন আমাকে বলছে ভাই তোর মানিব্যাগ দিয়ে কাশির আওয়াজ আসছে। আমি বলছি হ্যাঁ ভাই, মা সন্দেহবাতিক তো, তাই গান্ধীজির ঠান্ডা লেগেছে। একটা দশ টাকার নোট দেখলাম এত জালি, গান্ধীজির জায়গায় মমতা শঙ্করের ছবি।